আজকের ভিডিওতে আমি তোমাদেরকে class eight ম্যাথামেটিক্সের chapter two এর এক্সারসাইজ টু পয়েন্ট ওয়ানের কোয়েশ্চেন নাম্বার টু সলভ করে দেব। তোমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমরা এই কোয়েশ্চেন নাম্বার টু এর সকল maths তোমরা বুঝতে পারবে। নিচের প্রতিটি সমীকরণের সঙ্গে চলকের কিছু মান দেওয়া হয়েছে, এই মানগুলির মধ্যে কোন মানটি সমীকরণটির সমাধান হবে নির্ণয় করো। এখানে দেওয়া আছে এক্স ইকুয়াল টু, এক্স হলো চলক, এক্স এর মান এখান থেকে কি হবে আমরা জানি না, যে কোনো একটি মান হবে, ওয়ান অথবা টু অথবা মাইনাস টু, এই তিনটি থেকে যে কোনো একটি হবে। তাই এক্স এর নাম হলো চলক। এই এক্স এর এই চলকের মানগুলো এখানে দেওয়া আছে। এই এই যে two x minus four equal to zero, এই সমীকরণটি আমরা সলভ করব। সলভ করে আমরা এক্স এর মান পাবো। এই এক্স এর মান এই ওয়ান, টু অথবা মাইনাস টু হবে, এখান থেকে আমরা দেখতে হবে। এই জন্য x x equal to one comma two comma minus two এখানে দেওয়া হয়েছে। প্রথমে আমরা এখানে লিখব solution, two x minus four is equal to zero. তারপর কোশ্চেন নাম্বার ওয়ানের মতো আমরা এইগুলো সলভ করবো প্রত্যেকটি maths. টু এক্স লিখবো যেরকম আছে এইরকম, এই মাইনাস ফোর লেফট সাইড থেকে রাইট সাইডে এসে প্লাস ফোর। তারপর দেখো এখানে এক্স লিখবো, এখানে সমান চিহ্ন ঠিক মিডিলে দিয়ে এরকম একটা টান দিব, তারপর এই ফোর লিখবো, এই টু এক্সের সাথে ইন্টু আছে, এখানে এসে ডিভাইড হয়ে যাবে। তারপর আমরা এক্সের ভ্যালু পেয়ে যাব। টু দিয়ে ফোর দিয়ে ডিভাইড করলে কি পাই আমরা? টু, দুই দুগুণা দুই দুগুণা চার, এক্সের ভ্যালু টু। এখানে দেখো এক্সের মান এখানে টু আছে। তারপর কোয়েশ্চেন নাম্বার টু, এখন কোয়েশ্চেন নাম্বার টু এখান থেকে আমরা eleven y plus five is equal to minus six, এখান থেকে ওয়াই এর মান আমরা বের করব। ওয়াই এর মান এখানে দেওয়া আছে জিরো, ওয়ান অথবা মাইনাস ওয়ান। প্রথমে আমরা ইলেভেন ওয়াই যেরকম আছে এরকম লিখব, eleven y eleven y is equal to minus six. তারপরে যে সমান চিহ্নের লেফট সাইডে আছে, ইকুয়াল সাইনের লেফট সাইডে আছে প্লাস ফাইভ, রাইট সাইডে আসিয়া হবে মাইনাস ফাইভ। তারপর দেখো eleven y is equal to minus six minus five, মাইনাসে মাইনাসে প্লাস, ছয়ের পাশে এগারো, ইলেভেন, সাইন বসবে বড় যেটা নাম্বার তার মাইনাস, সিক্সের সাইন মাইনাস, তাই মাইনাস। তারপর দেখো y is equal to eleven y, আর এই যে ইলেভেন ওয়াই, ওয়াই এর সাথে এখানে ইন্টু হিসাবে আছে, তো রাইট সাইডে আসিয়া কি কী হইবে? ডিভাইড হয়ে যাবে। ইলেভেন ইলেভেন কাটিয়া কত হইবে? ওয়ান, এগারো একে এগারো, এখানে মাইনাস সাইন আছে তো সাইন হয়ে মাইনাস ওয়ান। এখানে ওয়াই এর মান কত হবে? মাইনাস ওয়ান। এখানে দেখো ওয়াই এর মান মাইনাস ওয়ান আছে। এখন আমরা কোয়েশ্চেন নাম্বার থ্রি সলভ করব। এখন কোয়েশ্চেন নাম্বার থ্রি, এখানে দেখো আমরা প্রথমে লিখব three y by Three y by five is equal to three. এখান থেকে আমরা কোনাকুনি পূরণ করব। থ্রি ওয়াই এখানে এখানে নিচে আছে one, three y into one, three y into one is equal to five into three, three y into one করলে থ্রি ওয়াই এবং ফাইভ ইন্টু থ্রি করলে ফিফটিন। তারপর ওয়াই is equal to এখানে ফিফটিন আছে, এই থ্রি ওয়াই এর সাথে ইন্টু আছে, রাইট সাইডে আসে কি হইবে ডিভাইড, থ্রি দিয়ে ফিফটিন দিয়ে ডিভাইড করলে ফাইভ, থ্রি পাঁচা পনেরো, আনসার হলো ফাইভ। এখন কোয়েশ্চেন নাম্বার ফোর সলভ করব। কোয়েশ্চেন নাম্বার ফোর solution, প্রথমে আমরা লিখব কোয়েশ্চেনটি x plus five is equal to seven minus x. তারপর দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এই দুটি এক্স একসাথে করব। এখানে এক্স, এই মাইনাস এক্স সমান চিহ্নের ডাইন সাইডে আছে, বাম সাইডে আসিয়া হবে প্লাস এক্স, এখানে মাইনাস এক্স, এখানে আসিয়া হবে প্লাস এক্স। তারপর এখানে সেভেন লিখলাম, এই সমান চিহ্নের বাম সাইডে প্লাস ফাইভ, ডাইন সাইডে আসিয়া হবে মাইনাস ফাইভ। তোমরা এইভাবে কথা কইয়া কইয়া লিখবে। এখানে আছে এক্স, এখানে এক্স, এখানে কোনো কিছু নাই মানে ওয়ান ওয়ান আছে, এখানে ওয়ান, একটা এক্স আরও একটা এক্স, কতটি এক্স হলো? দুটি এক্স, টু এক্স অথবা twice x, x plus x twice x. যদি এরকম থাকে এক্স ইন্টু এক্স, তখন গিয়ে হবে এক্স স্কোয়ার, কারণ তার পাওয়ার আছে ওয়ান, তার পাওয়ারে ওয়ান। আর আমরা জানি a to the power m into a to the power n is equal to a to the power m plus n. এটার নাম হলো বেজ, আর এটার নাম হলো পাওয়ার। যদি বেজ সমান থাকে তে ইন্টুর সময়, মাল্টিপ্লিকেশনের সময় পাওয়ার প্লাস হয়, এম প্লাস এন, এইরকম। এখানে আছে বেজ সমান এক্স এক্স, আমরা একটা এক্স লিখছি, তারপর ওয়ান, এখানে ওয়ান, ওয়ান প্লাস ওয়ান হলো টু, এইরকম লেখা হয়। আর যদি এরকম থাকে এক্স প্লাস এক্স, যদি বেজ সমান থাকে এনে তো প্লাস, এখানে ইন্টু থাকলে পাওয়ার প্লাস হবে, আর এখানে প্লাস আছে না নি, তার মানে ইনো ওয়ান এক্স আছে, ইনো ওয়ান এক্স আছে, তো একটা এক্স আর একটা এক্স, কতটি এক্স হলো? দুটি এক্স, টু এক্স, এইরকম। বোঝা গেছে? তো one x plus one x two x, তারপর seven minus five, seven minus five কত? টু। তারপর দেখো এখানে এক্স is equal to এই টু আছে, এখানে ডিভাইড দিলাম, এই টু নিচে গিয়ে ডিভাইড দিব, দুই দিয়ে দুই ভাগ করলে ওয়ান, দুই একে দুই, এক্সের ভ্যালু কত বার হয়েছে? ওয়ান। এখানে দেখো এক্সের ভ্যালু ওয়ান আছে। তারপর এখন আমরা কোয়েশ্চেন নাম্বার ফাইভ করব। Question number five, two x plus one by three is equal to one. এখান থেকে আমরা লিখব two x is equal to one minus one by three.
Two x is equal to এখানে ওয়ানের নিচে আছে ওয়ান, এই থ্রি, এই ওয়ানের এলসিএম লসাগু লইমু, তিন আর এখন লসাগু হইব তিন। এই টান দিলাম, তার সমান চিহ্নের ঠিক মিডিলে দিয়ে টান দিমু, তিন থ্রি। এই ওয়ান দিয়া এই থ্রি ডিভাইড দিমু, নিচের যে ওয়ান আছে ওয়ান দি থ্রি রে ওয়ান দিয়া থ্রি রে ডিভাইড দিমু, আনসার কত হইব? থ্রি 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 হইব। এই থ্রি দিয়া এই ওয়ানটা ইন্টু করবো, তিন একে তিন, এখানে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। আবার সেম এই থ্রি দিয়া নিচেরটা দিয়ে এই লসাগুরে ডিভাইড করতে লাগে, যেগুলো আনসার হইব ওটা তার উপরটা ইন্টু করতে লাগে। থ্রি দি থ্রি ডিভাইড করলে এই থ্রি এখানে বসাইলাম আর এই থ্রি দিয়ে ডিভাইড দিলাম, থ্রি দি থ্রি ডিভাইড দিলে কতবার হয়েছে ওয়ান, এই ওয়ান দিয়ে তার উপরে ওয়ানটা ইন্টু করতে লাগবে, ওয়ান একে ওয়ান। তারপর এখানে two x is equal to এখানে থ্রি, থ্রি মাইনাস ওয়ান হলো টু। তারপর এখন কী করবো, কোনাকুনি পূরণ করবো, টু এক্স দিয়ে থ্রি রে ইন্টু করবো, two x into three is equal এখানে টু এক্সের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে টু রে টু একে টু। তারপর দেখো এখানে আছে two x into three, three দিয়া এই টু রে ইন্টু করবো, নাম্বারে নাম্বারে ইন্টু, এটা হলো চলক, চলক এখানে নাই মানে জেলা আছে একটা রয়ে যাইব, তিন দুগুণা ছয়, six x is equal to two. তারপরের লাইন আমি এখানে লিখতেছি, দেখো six x is equal to two, তারপর এক্স is equal, তোমরা এই লাইনটার নিচে লিখবা এটা এক্স ইকুয়াল টু এখানে টু পর এই যে সিক্স আছে এই সিক্স এটা নিচে যাইব গিয়া। তারপর আমরা ডিভাইড করবো, দুই একে দুই, তিন দুগুণা ছয়, আনসার হলো ওয়ান বাই থ্রি। আনসার এখানে দেখো ওয়ান বাই থ্রি আছে। এখন আমরা কোয়েশ্চেন নাম্বার সিক্স এটা সলভ করব। Solution ten p minus four is equal to four into four into two p plus one. এটা কীভাবে সলভ করবো? Ten p minus four is equal এই ফোর দিয়া এই টু পি রে ইন্টু করবো, আবার এই ফোর দিয়া এই ওয়ানটা ইন্টু করবো, এখানে প্লাস আছে তো দুইটা টার্ম, এই টু পি একটা টার্ম একটা পদ, ওয়ান আর একটা পদ, এই ফোর দিয়া এই দুটি পদরে ইন্টু করতে লাগবে। এখানে যদি আরও কোনো নাম্বার থাকতো তখন এই ফোর দিয়ে সব সবটারে একটা একটা করে ইন্টু করতে লাগবো। ফোর দিয়ে টু রে ইন্টু করলে ফোর চার দুগুণা আট, তার সাথে পি থাকবে, এখানে প্লাস ফোরের আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, ফোর দিয়ে ওয়ান ইন্টু করলে ফোর। তারপর এখানে টেন পি আছে লিখবো, এখানে এইট পি, এই এইট পি আর এই টেন পি একখানে করবো, টু পি এইট পি, রাইট সাইড থেকে লেফট সাইডে আনিয়া হইব মাইনাস এইট পি, এখানে প্লাস আছে তো মাইনাস হয়ে যাব, এখানে প্লাস ফোর প্লাস লেখা লাগতো না, এখানে আছে মাইনাস ফোর, এই রাইট সাইডে আছে সমান চিহ্নর, লেফট সাইডে আছে মাইনাস ফোর, রাইট সাইডে আছে আইয়া হইব প্লাস ফোর। তারপর দেখো এখানে আছে টেনটা পি মানে দশটা পি, এখানে আটটা পি, তো দশটা পি থেকে আটটা পি গেলে কি এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস হইতে লাগবো। টেন পি থেকে আটটা পি গেলে কি মানে দশটা থেকে আটটা গেলে কি দুইটা পি ইকুয়াল টু সাইডে সাইডে আট। তারপর দেখো এখানে পি রাখমু, ডিভাইড দিমু, এই এইট এই টু এখানে আসিয়া ডিভাইড হয়ে যাইব, কত হয়ে গেল দুই দিয়ে আটটা ডিভাইড দিলে চার, শেষ। আনসার কত বার হয়েছে প্লাস ফোর। আশা করি তোমরা বুঝতে পারছো।